Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাতে চলেছি সাইকেলের চেন লুজ হয়ে গেলে বারবার চেন পড়লে কিভাবে খুব সহজে সমাধান করবেন। আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে এই কাজটি আপনি বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারেন, কোনো cycle দোকানে যেতে হবে না। তাহলে চলুন আজকের আমি আপনাদের সাইকেলের চেন টাইট করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই সাইকেলের চেনটি খুব লুজ হয়ে গেছে, cycle চালালে বারে বারে চেন পড়ে যাচ্ছে। আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই সাইকেলের চেনটি কতখানি লোল হয়ে আছে। আমি তোমাদের কাছে করে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। কিন্তু এই সাইকেলের চেনটি টাইট করার জন্য তোমাদের একটি চোদ্দো পনেরো রেঞ্চ নিতে হবে। আমি একটি চোদ্দো পনেরো রেঞ্চ নিয়েছি, তোমরা যে কোনো রেঞ্চ নিতে পারো, ঠিক আছে? যাতে ওই সাইকেলে বিয়ারিংয়ের নাটবল্টু খোলা যায় সেরকম ধরনের রেঞ্চ আপনাদের নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলো সাইকেলের চেন কীভাবে টাইট করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে এই কাজটি আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন এবং আপনার সাইকেলে আপনি বাড়িতে বসে চেন টাইট করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এই সাইকেলের চেনটি কতখানি লুজ হয়ে গেছে, দেখুন, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি ফের হাত দিয়ে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরোপুরি সাইকেলের চেনটি লুজ হয়ে গেছে। এই সাইকেলের চেনটি আমি তোমাদের সামনে টাইট করে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো সাইকেলের চেনটি কতখানি লোল হয়ে গেছে, এই জন্য বারবার চেন পড়ছে। এই চেনটি টাইট করে দিলে আর চেন পড়বে না, এটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, তাই মন দিয়ে ভিডিওটি তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো ক্যামেরাটা আমি কাছে করে নিয়ে এসেছি, কারণ ক্যামেরাটাকে আমার সরাতে হবে, নাহলে এই কাজটি আমি করতে পারবো না। তাই ক্যামেরাটাকে আমি সরিয়ে নিয়ে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি এবং ক্যামেরাটাকে আমি পিছন দিকে আনলাম, কারণ আমার এই কাজটি করতে হবে, আমার কিছুটা জায়গা লাগবে এই জন্য, নাহলে ক্যামেরার গায়ে ধাক্কা লাগবে, লেগে ক্যামেরাটা ভেঙে যেতে পারে, এই জন্য আমি সরিয়ে এনেছি, ঠিক আছে? তো বন্ধুরা আমি চেনটি টাইট করে তারপরে আপনাদের ফের কাছে করে নিয়ে গিয়ে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা একটি চোদ্দো পনেরো রেঞ্জ আমি নিয়েছি, তোমরা যে কোনো রেঞ্জ নিতে পারো, এই নাটটির সাথে খোলা যায় সেরকম রেঞ্জ নিলে হবে। প্রথমে এই নাটটি তোমাদের লোল করে নিতে হবে কিছুটা, পুরোপুরি খুলবো না। দেখুন দেখুন এরকম কিছু লোল করে নিতে হবে। দেখুন পুরোপুরি কিন্তু নাটটি খুলবো না, এই আমি লোল করে নিলাম। তারপরে এই চাকাটি হাত দিয়ে এদিকে চেপে নিতে হবে। এই দেখুন আমি এই চেপে নিলাম, ঠিক আছে? হাতটি কিন্তু এরকম ধরে থাকতে হবে। তারপরে এই নাটটি তোমরা টাইট করে নেবে। আমি চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে টাইট করে নেব।
দেখুন আমি টাইট করে নিলাম, তারপরে এই চাকাটি ছেড়ে দিলাম। একই সেমভাবে এদিকের নাটটি তোমাদের রেঞ্জ দিয়ে খুলে নিতে হবে। আমি খুলে দিলাম, তারপর চাকাটি ওদিকে চেপে দিতে হবে। দেখুন এই আমি চেপে দিলাম, এবার হাতটি এরকম চেপে ধরে থাকতে হবে। তারপরে রেঞ্চটি দিয়ে এই নাটবল্টুটি আপনাদের ভালোভাবে টাইট করে নিতে হবে। আমি টাইট করে নিলাম। ফের একবার এই নাটটি আপনাদের খুলে নিতে হবে, কারণ এই চেনটি অনেকটি লোল হয়ে গেছে, ঠিক আছে। আপনাদের সাইকেলের চেনটি যদি হালকা লুজ থাকে তাহলে এই একবার খুললে তোমাদের সাইকেলের চেন টাইট হয়ে যাবে। আর এই সাইকেলের চেনটি অনেকটি লোল হয়ে গেছে বলে তাই আরেকবার খুলতে হবে, ঠিক আছে। ফের একই সেমভাবে খুলে নেব। দেখো বন্ধুরা আমি খুলে নিলাম। তারপরে একই সেমভাবে এই চাকাটি হাত দিয়ে চেপে ধরে এই নাটটি টাইট করে নেব, তারপরে ফুল টাইট করে নেব। এই আমি ফুল টাইট করে নিলাম। তারপরে এইদিকে নাটটি রোল করে নিতে হবে। তারপরে চাকাটি ঠিক মাঝখান রেখে আপনাদের চেনটি টাইট করে নিতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা এই চাকাটি ঠিক এই মাঝখান বরাবর আপনাদের রাখতে হবে, ঠিক আছে, যাতে না চাকাটি সাইড হয়ে যায়, সেদিকেও তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তারপরে আমি চাকাটি হাত দিয়ে এই চেপে নিলাম। তারপরে আমি রেঞ্জ দিয়ে নাটটি ভালোভাবে টাইট করে নেব ফুল। দেখো আমি নাটটিকে ভালোভাবে টাইট করে নিলাম, তারপরে হাতটি ছেড়ে দিলাম। তো বন্ধুরা এবার দেখুন এই সাইকেলের চেনটি কতখানি টাইট হয়ে গেছে, আর কিন্তু চেন পড়বে না। তোমাদের কিন্তু কাছে করা এনে আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো, তোমরা দেখতে পাচ্ছ কি আমি তা বুঝতে পারছি না। তো বন্ধুরা এখন আমি এই সাইকেলের চাকাটি ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো বন্ধুরা দেখতে পেলে এই সাইকেলের চেনটি পুরোপুরি টাইট হয়ে গেছে, আর চেন পড়বে না, ঠিক আছে। তো বন্ধুরা এবার তোমাদের কাছে করে নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি চেনটি লুজ আছে না টাইট হয়েছে। সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম এই সাইকেলের চেনটি কতখানি লুজ হয়ে গেছে। এবার দেখুন সাইকেলের চেনটি কতখানি টাইট হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই সাইকেলের চেনটি কতখানি টাইট হয়ে গেছে। আমি কিন্তু আগে তোমাদের এই চেনটি তুলেও দেখিয়ে দিয়েছিলাম কতখানি লুজ হয়ে গেছে, কিন্তু এখন দেখুন বন্ধুরা চেনটি পুরোপুরি টাইট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ভালোভাবে অবশ্যই দেখতে পাচ্ছ এই সাইকেলের চেনটি আর কিন্তু লুজ নেই, পুরোপুরি টাইট হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা এই ভিডিওটি দেখে তোমাদের সাইকেলের চেন খুব সহজে টাইট করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।